হঠাৎ ভূমিকম্পে কেঁপে উঠল ইরানের ইস্পাহান। ইরান কি তবে আবারও পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছে? তাহলে আমেরিকা কোথায় হামলা করলো? ইরান ও আমেরিকার এই যে ইঁদুর বিড়ালের খেলা, রীতিমতো হতবাক পুরো দুনিয়া। ইরানের কাছে কতগুলো পরমাণু অস্ত্র রয়েছে কিংবা ইরানের কাছে কি পরিমাণ ইউরেনিয়াম রয়েছে যা দিয়ে ইরান তৈরি করতে পারবে সে কাঙ্ক্ষিত পরমাণু অস্ত্র? কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা গতকালকেই এ খবর জানিয়েছে। সেখানে তারা উল্লেখ করেছে ইরানের একটি বিশাল শব্দ ও ভূমিকম্প হলো, অর্থাৎ মাটির অনেক গভীর কি তবে ইরান সেই পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। ইতিহাসে এখনো পর্যন্ত যারা পারমাণবিক অস্ত্র তৈরি করেছে সবাই মাটির অনেক গভীরেই এই পরীক্ষা চালিয়েছে। ইরানও তার থেকে নেহাত কম নয়। সামরিক শক্তির দিক দিয়ে যদি বর্তমানে সুপার পাওয়ারের তকমা বিবেচনা করা হয়, তাহলে সেখানে ভারতকে হটিয়ে ভারতের স্থানেই তবে ইরানের জায়গাটা উঠে আসে। কিভাবে? আমেরিকা ইসরায়েলের মতো সুপার পাওয়ার দুটি শক্তির বিপক্ষে যখন ইরান একাই লড়াই করে তাদেরকে নাকানি সোবানি খাইয়ে তাদেরকে বাধ্য করে যুদ্ধ বন্ধের, তখন সুপার পাওয়ারের তকমা কি ভারতের কোলে যাবে না ইরানের ঘাড়ে আসবে? বর্তমান বিশ্বের চতুর্থ শক্তিধর রাষ্ট্র ইরান। ইরানের শক্তি এত পরিমাণে যে ইরান চাইলেই আমেরিকা কিংবা রাশিয়া অথবা চায়না অথবা ব্রিটেন অথবা ইসরায়েল যে কোনো একটি রাষ্ট্রকে মুহূর্তের মধ্যে গুঁড়িয়ে দিতে পারে, যেটা ভারতের পক্ষে একেবারে অসম্ভব। অবাস্তব অযৌক্তিক কোনো কথা নয়। নিজস্ব শক্তির বলেই যারা শক্তিশালী হয়েছে তাদেরকেই বলে সুপার পাওয়ার। অন্যের থেকে ধার করা শক্তি নিয়ে কেউ কখনো সুপার পাওয়ার হতে পারেনি, হতে পারে না। ভারতের সাবেক নৌ কমান্ডার অশোক রায় তিনি সম্প্রতি তার টুইটার অ্যাকাউন্টে, ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে এমনই একটি বক্তব্য দিয়ে দেন। ভারতকে তিনি সতর্ক করলেন যে আমদানি করা শক্তির উপর ভারত যেন শক্তিগিরি না দেখায়, কারণ আমদানি করা শক্তি যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। এখানে ইরানকে এগিয়ে রাখলেন, তুরস্ককে এগিয়ে রাখলেন, যারা অস্ত্র ক্রয়ের পরিবর্তে অস্ত্র উৎপাদনে এগিয়ে। বর্তমান ইরান ইসরায়েল যুদ্ধের পর ইরান কিন্তু তার শক্তির দশ গুণ বাড়িয়ে নেবে, যা মধ্যপ্রাচ্য ও এশিয়া ও আফ্রিকার জন্য এক নতুন শক্তি। America, Britain, France, Germany, Netherland, Finland, Sweden, Hungary এমনকি ইসরায়েলকেও চ্যালেঞ্জ জানানোর জন্য ইরান এবার পুরোপুরি প্রস্তুত। যে যুদ্ধ বিমানে ক্রাইসিস ইরান হাড়ে হাড়ে টের পেয়েছে, সেই যুদ্ধ বিমান দিয়ে ইরানের আকাশ পরিপূর্ণ হবে। অর্থনৈতিকভাবে ইরান সুপার পাওয়ার হওয়ার জন্য এবার লড়াই করবে। ইরানের কাছে মোট ছাপ্পান্নটি খনি রয়েছে, এর মধ্যে মাত্র দশটি খনি ইরান উৎপন্ন শুরু করেছে, উত্তোলন শুরু করেছে। বাকি খনিগুলো ইরান অবশ্যই কাজে লাগাবে। ইরানের জনসংখ্যা নেহাত কম নয়। সামরিক শক্তির দিক দিয়ে আরবদের রাজা হতে চায় ইরান।
সেই কারণেই তো ইরান পরমাণু অস্ত্রের দিকে ছুটতেছে। আরবদের রাজা হওয়ার জন্য ইরান আর কতদিন লড়াই করবে? ইরানের এই লড়াই অব্যাহত থাকবে সেই দিন পর্যন্ত যতদিন না আরবে ইসরায়েল থাকবে। আজকে ধূলিসাৎ করে ধুয়ে মুছে আরবদের সিংহাসনে ইরান রাজা হতে চায়। সে রাজত্বগিরি অর্জন করতে গেলে ইরানের সামনে যে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এই রাষ্ট্রগুলোর মতো বড় বড় বাধা রয়েছে। যেমন এশিয়া রাজা বলা হয় চায়নাকে, ইউরোপের রাজা বলা হয় রাশিয়াকে, আমেরিকা রাজা বলা হয় যুক্তরাষ্ট্রকে। তিন মহাদেশের তিন রাজত্ব। আফ্রিকা রাজা বলা হয় আলজেরিয়াকে। প্রিয় ভাইরা, তাহলে মধ্যপ্রাচ্যের রাজাকে? গল্প শোনাতে শোনাতে ইরানে কেঁপে উঠল নতুন এক ভূকম্প, যাকে বলা হয় পরমাণু ভূকম্প। সত্যি কি ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করেছে কিংবা তৈরির পথে? কিন্তু ইরানের কাছে কি পরিমাণ ইউরেনিয়াম রয়েছে? আন্তর্জাতিক পরমাণু কমিশন জানিয়েছে ইরানের কাছে কমপক্ষে চার থেকে সাড়ে চার কেজির মতো ইউরেনিয়াম রয়েছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।